ছবি, তার থেকে ছ্যাঁকা খাইয়া হইয়া গিয়াছি আমি কবি। অনেকদিন আমি কাটিয়েছি একা, আজকে বিতর্কে ডেকে নিয়ে এসেছেন দিদারুল ইসলাম রাসেল কাকা। মাননীয় সভাপতি, সঙ্গত কারণে আমি আজকে যে বিতর্কের বিষয় সৃষ্টি করা হয়েছে, যে তৈরি করা হয়েছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। মাননীয় সভাপতি, যেখানে টাকা না থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালায়, সেখানে টাকা দিয়ে কি ভালোবাসা দিয়ে কিভাবে টাকা, মানে ভালোবাসার সাথে কিভাবে টাকার তুলনা হয়? মাননীয় সভাপতি, আমি প্রথমে চলে যেতে চাই প্রেম সম্রাট, প্রেম গুরু, আমার গুরু, গুরু সেফুদার কাছে। সেফুদা কি বলে বারবার জানেন? সেফুদা কি বলে যে বারবার সে লাইভে আসে, লাইভে এসে সে বারবার বলে, কি অবস্থা গরিবেরা, কি অবস্থা ফকিন্নেরা, এই দেখ আমি সুন্দরী তরুণী নিয়ে লাইভে এসেছি, তোদের কপালে নাই, কারণ তোদের টাকা নাই, তোমাদেরও টাকা নাই বাবু, তোমাদেরও কপালে নাই। এরপরে সে কি বলে, আমার জীবনের একটা ফ্লেক্স অন্যতম প্রধান চাহিদা হচ্ছে আমি সুন্দরী সুন্দরী তরুণী চাই। এবং সে এই সুন্দরী তরুণীর লাইভেও আসে। অর্থাৎ এই বুড়োর কি আছে আসলে? কিচ্ছু নাই, খালি আছে টাকা। সে কিভাবে সুন্দর সুন্দর তরুণী পাইলে? টাকা দিয়ে। এরপর আসি, এই যে আমাদের দেশে আছে মুস্তাক আর তিশা। আপনারা জানেন মুস্তাক বারবার বলে আমার বয়স যতই সত্তর হোক আমি নিজেরে 33 বছরের জোয়ান দাবি করি। আচ্ছা বলেন তো, সারা পৃথিবীর যত হারবাল আছে ওরা যদি ভাইকে খাওয়ানো হয় তারপরেও যুবক হইতে পারবে? হতে পারবে না। ও তিশারে কিসের জন্য পাইলো? পাইছে হচ্ছে কারণ টাকা আছে, বুঝছেন? এটা এখন কথা হচ্ছে যে এই যে আমি যে বেচারা এই যে শেখা খায় বেকা হয়ে কবি হয়ে গেছি, এর পেছনের কাহিনী কিন্তু এই সোমায়া। এই সোমায়া আমাকে ভালোবাসতো, এই সোমায়া আমার এক্স ছিল, এই সোমায়া আমার যখন চাকরি ছিল তাকে আমি সব দিলাম, কিন্তু যখন আমার চাকরি গেল সে বললো যে তোমার সাথে আমি থাকতে পারবো না। সে শান্ত শিশিরের সাথে ঘর বাঁধলো। আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুমি শান্ত শিশিরের ভিতরে কি পেয়েছো? সে বললো শান্ত শিশির শারীরিকভাবে সক্ষমতা না থাকলেও শান্ত শিশির আমার টাকা আছে প্রচুর, এই জন্য আমি শান্ত শিশিরকে গ্রহণ করেছি। এরপরে দেখেন এই যে আমাদের সৌরভ ভাই, কিছুদিন আগে একটা নিউজ হয়েছে। কি নিউজ হয়েছে? যে প্রক্টর স্যারের প্রতিনিধির টর্চ লাইটে রাতে উত্তেজিত অবস্থায় ধরা খেলেন দুই শিক্ষার্থী, দুই শিক্ষার্থীর মধ্যে একজনকে এই সৌরভ ভাই। সৌরভ ভাইয়ের বললাম কি অবস্থা ভাই, আপনি তো নাকি লয়াল, আপনি নাকি খুব প্রেম করে বেড়ান, তো এ আবার কে, এ আপু তো অন্য আপু, সে কোথায় টাকা থাকলে সব হয়। কি অবস্থা? এখন কথা হচ্ছে এই যে আমি একটু আমার পাশে যে বসে আছে এই বেচারা মানে কষ্টের যারা হাসতেছে, দিদার হোসেন রাসেল ভাই কেমন হাসতেছে, সে বেচারা 35 বছর বয়স, মাথায় চুল পাইয়ে গেছে, চুল অর্ধেক পড়ে গেছে, তারপরে বিয়ে হতে পারতেছে না। কেন বিয়ে হতে পারতেছে না? কারণ পকেটে টাকা নাই। দুইবার মায়ের দেখতে গেছে, মায়েরা রিজেক্ট করছে, কারণ তার পকেটে টাকা নাই। যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দেবো, ঠিক তেমনি ভাবে আমি বলতে চাই আমাকে কোটি কোটি টাকা দাও, আমি সুন্দর সুন্দর নারীদের ভালোবাসা তোমাদেরকে দেবো।
কি গান গাইছে আপনারা শুনতে চান? ইতি আপু গান গাইছে, ফাটটা যায় বুকটা ফাটটা যায়, বন্ধু যখন বউ লইয়া হাসিনা হলের সামনে দিয়া।
তো ইতি আপুকে ছেড়ে তার বন্ধু কেন চলে গেছে জানেন? কারণ ইতি আপু সবসময় তার টাকার মাধ্যমে বন্ধুকে জয় করে রাখার চেষ্টা করত, কিন্তু তিনি এটা বোঝেন নাই যে ছেলেরা আসলে প্রকৃত ভালোবাসাই চায়, তারা টাকার কাছে কখনোই বিক্রি হয় না। তো এইভাবে হতাশ হওয়ার পর আজকে রাতে আমি আবার গিয়েছিলাম যে আপুর বর্তমান পরিস্থিতি দেখে আসি। তো গিয়ে দেখি তিনি আবারও গুনগুনিয়ে গান গাইছেন, আজ কি রাত ঘুম আসবে না, আমি কি যে করি।
তার প্রেমিক তাকে ছেড়ে, তার প্রেমিকা তাকে ছেড়ে গিয়েছে, ছ্যাঁকা দিয়েছে, অথচ সে আজ এখানে বসে এসে অন্তরের প্রবলতার কথা বলছে। সে তো নিজেই বেকা, সে কিছু দিতে পারে নাই, তার কেন বক্তব্য করা দরকার?
আসলে যার এক পাশে আছে অন্তরের ডাকে সাড়া দেওয়া, আর অপর প্রান্তে আছে বিকাশে সেন্ড মানি। আমি অবশ্যই অন্তরের ডাকে সাড়া দিতে চাই। দেখুন, আমরা রূপকথায় দেখি যে রাজকুমারীর অন্তরের ডাকে সাড়া দিয়ে সে জঙ্গল পেরিয়ে রাজকুমারীকে উদ্ধার করতে যায়। কিন্তু সেটি যদি আমরা এখন বাস্তবতায় চিন্তা করি, তাহলে দেখব রাজকুমার প্রথমেই বলবে, আচ্ছা রাজকুমারী কেন নিজেই জঙ্গল পাড়ি দিচ্ছে না? তাহলে কি হবে? এই যে আমরা প্রায় কিছু নিউজ দেখতে পাই রাশিয়া থেকে, ইরান থেকে, সেদিন দেখলাম তুরস্ক থেকে একজন যুবক আমাদের দেশে চলে এসেছে তার প্রিয় মানুষকে বিবাহ করার জন্য। কি সুন্দর একটা বিষয় বলেন তো। ভালোবাসার জোর যে কতটা প্রখর আমরা দেখতে পারি যে দুইটা দেশের মধ্যে যে দেওয়াল, সেটাও তাদের আটকে রাখতে পারে না। তাহলে বলুন তো, টাকার জোর বেশি নাকি ভালোবাসার জোর বেশি? এখন এসব কথা শুনে আমাদের প্রতিপক্ষের কেউ হয়তো বলবেন, অনেকেও বলেই যাচ্ছেন যে যার টাকা পয়সা গাড়ি বাড়ি আছে তার পিছনে অনেক মেয়ে থাকে। আচ্ছা ধরুন কারো পিছনে 12-13 জন মেয়ের লাইন আছে, সে কি ওই 12-13 জন মেয়েকেই বিয়ে করবে নাকি একজনকেই বিয়ে করবে যার সাথে কিনা তার হৃদয়ের মেলবন্ধনটা জুড়ে যাবে, তাই নয় কি? একটা
প্রেম করে কেউ আবার ভুল ভাইবেন না, আমি মানি ব্যাগের সাইজের কথা বলছিলাম। আজকে আমাদের বিতর্কের বিষয় হচ্ছে অর্থের চেয়ে অন্তরের ডাক প্রবল। আমরা যারা সাদাকে সাদা বলতে বিশ্বাসী, কালোকে কালো বলতে বিশ্বাসী, আমরাই বলছি যে অন্তরের ডাক নয়, অর্থের ডাকই প্রবল। ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে সুযোগ দেওয়ার জন্য। বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না পাখি দিয়েছে। এই যে বেদের মেয়ে জোৎস্না আমাকে কথা দিয়েছিল আসবে, সে আমার সাথে দেখা করবে, বটতলায় দেখা করবে, কিন্তু সে আমার সাথে দেখা করলো না। কেন? কারণ আমি আজ গরিব বলে। এই যে আমার আজকে আপনার কাছে যদি অর্থ না থাকে তাহলে আপনি শালিকার প্রিয় দুলাভাই হতে পারবেন না। আপনার সন্তান আপনাকে নিয়ে ফেসবুকে পোস্ট দিবে না, my father is the best father in the world. আর এই যে আমাদের সুকান্ত ভট্টাচার্য কি বলেছেন? সুকান্ত ভট্টাচার্য বলেছেন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন জলসানো রুটি। আপনার কাছে যখন অর্থ থাকবে না তখন আপনার প্রেমিকার মনে আপনার প্রতি ভালোবাসা থাকবে না। এক গবেষণায় দেখা গেছে যে বিজ্ঞানীরা প্রমাণ করেছেন অর্থের পরিমাণ ভালোবাসার পরিমাণের সমানুপাতিক। অর্থের পরিমাণ বাড়তে থাকলে ভালোবাসার পরিমাণ বাড়ে। আর আপনার কাছে যদি অর্থ না থাকে তাহলে আপনিই হবেন সেই গুলামের ফুট যে বাউন হয়ে ছাদের দিকে হাত বাড়াইছিল। আর আপনার বউ আপনাকে বলবে, তোর কপালে উষ্টা, তোর ডাইনে উষ্টা, তোর বাঁয়ে উষ্টা, আমি তোর ঘর ছাড়লাম গুলামের ফুট। এই যখন অবস্থা, তখন আমরা বলতেই পারি যে অর্থের চেয়ে অন্তরে ডাক কখনোই প্রবল হতে পারে না। এই যে আমার সামনে একদিন তিনি আর আমি মফিজ লেকে তিনি আমার কুলে মাথা দিয়ে বলছিলেন যে I love you জান, I love you সোনা, আমি তোমাকে ছাড়া কখনো বাঁচবো না। কিন্তু 20 টাকার বাদাম শেষ, আপুটি নিরুদ্দেশ। এই যখন অবস্থা, তখন আমাকে বলতেই হয় অর্থ নয়, অন্তরের ডাকের চেয়ে অর্থের ডাকই প্রবল। আর এই যে আমাদের শান্ত শিশির ভাই, তার ফেসবুক আইডি দুইটা, তার নামটা শান্ত, কিন্তু তিনি আসলে একজন শান্ত শিষ্ট লেজ বিশিষ্ট একটা ভাববাদ একজন মানুষ। তিনি এই আজকে অন্তরের কথা বলছেন, কিন্তু তিনি অর্থের প্রতি এতই যোগ যে তিনি আজকে সুগার মাম্মিদের পিছনে ঘুরে। আর এই যে সুহারব ভাই, সুহারব ভাইয়ের কথা আমি কি বলবো? গতকাল রাতে সুহারব ভাইকে দেখতে যাচ্ছি, মদকে মাতাল হয়ে বলতেছেন, তুমি আমাকে কথা দিয়েছিলে তোমার সন্তানের বাবা বানাবে, আজ কেন তোমার সন্তানের মামা বানালে? প্রিয়, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি সবাইকে বললাম, ভাই আত্মহত্যা করবে না ভাই, কি হয়েছে আমাকে বলেন। ভাই বললো যে প্রিয়ার সাথে তো আমার 12 বছরের প্রেম ছিল, তুই তো জানিস। আমি বললাম হ্যাঁ ভাই। ভাই বললো যে গতকাল যে প্রিয়া রাতের 12টায় আমাকে কল করেছে যে তার বিসিএস ক্যাডার একজন পাত্রের কাছ থেকে একটা প্রস্তাব এসেছে বিয়ের। তখন প্রিয়া আমাকে বলল যে দেখো সোহরাব, তুমি আমার চেয়েও বেটার কিছু ডিজার্ভ করবো, আর আমি এখন পরিস্থিতির শিকার। যখন মাননীয় সভাপতি অন্তরের চেয়ে অর্থের ডাকে প্রবল হয়, তখন এরকম পরিস্থিতির শিকার হতে আমরা দেখতে পারি। আর এর
ভিসি স্যার যেহেতু বলে দিয়েছেন দুই পক্ষই ভালো করেছে, আমরা আমাদের পক্ষ থেকে সিদ্ধান্ত মোতাবেক দুই পক্ষকেই বিজয়ী ঘোষণা করছি।
আমার সাথে সাথে আমাদের টাকবা থাকতে অত্যন্ত সুন্দর একটা প্রাণন্তর একটা বিতর্ক প্রতিযোগিতা আমরা এখানে লক্ষ্য করেছি। সবাইকে ধন্যবাদ, আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ।